আপনি কি কখনো ভেবে দেখেছেন, একই পৃথিবীতে থেকেও কেন কেউ খুব অল্প সময়ে অনেক দূর এগিয়ে যায়, আর কেউ সারা জীবন পরিশ্রম করেও একই জায়গায় দাঁড়িয়ে থাকে? আপনি হয়তো ভাবেন, ওদের ভাগ্য ভালো, সুযোগ বেশি ছিল, বা ওরা আলাদা পরিবেশে বড় হয়েছে। কিন্তু সত্যিটা একটু আলাদা। আসল পার্থক্যটা তৈরি হয় মানুষের মাথার ভেতরে, মানে চিন্তাভাবনায়। আজকের এই ভিডিওতে আমি আপনার সঙ্গে ঠিক সেই বিষয়টাই শেয়ার করতে যাচ্ছি, যেটা খুব কম মানুষ বুঝতে পারে, কিন্তু যারা বুঝে যায় তাদের জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। পৃথিবীর সবচেয়ে ধনী আর সফল মানুষরা সাধারণ মানুষের মতো করে চিন্তা করেন না। তারা সমস্যা দেখলে ভয় পায় না, তারা সময়কে অন্যভাবে দেখে, তারা ব্যর্থতাকে অন্য চোখে দেখে। আর এই ছোট ছোট চিন্তার পার্থক্যই শেষ পর্যন্ত বড় ফল তৈরি করে। আপনি যদি কখনো মনে করে থাকেন যে আপনি আরও ভালো করতে পারেন, আরও সামনে যেতে পারেন, কিন্তু কোথায় যেন আটকে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। এখানে কোনো জাদু নেই, কোনো রাতারাতি ধনী হওয়ার গল্প নেই। আছে শুধু বাস্তব, পরীক্ষিত চিন্তাধারা, যেগুলো আপনি আজ থেকেই নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই ৭টি ভিন্নতার মধ্যে অন্তত একটি এমন আছে যেটা আপনার চিন্তাভাবনাকে বদলে দেবে। আর হয়তো সেখান থেকেই আপনার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হবে। চলুন শুরু করা যাক। প্রথম ভিন্নতা, সমস্যা নয়, সমাধানের দিকে ফোকাস। আপনি যখন কোনো সমস্যার মুখোমুখি হন, তখন আপনার মাথায় প্রথম যে চিন্তাটা আসে সেটাই আপনার ভবিষ্যৎকে ধীরে ধীরে তৈরি করে। সাধারণত আমরা কি করি, সমস্যা দেখলেই বিরক্ত হই, অভিযোগ করি, পরিস্থিতি বা অন্য মানুষকে দোষ দিই। আপনি হয়তো বলেন, সুযোগ নেই, সময় খারাপ, বা আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ধনী ও সফল মানুষ ঠিক এই জায়গাতেই আলাদা হয়ে যায়। তারা সমস্যাকে বোঝা হিসেবে নয়, সম্ভাবনা হিসেবে দেখে। আপনি যদি লক্ষ্য করেন, পৃথিবীর প্রায় সব বড় ব্যবসা আর বড় সাফল্যের পেছনে কোনো না কোনো সমস্যার সমাধান লুকিয়ে আছে। যেখানে অন্যরা সমস্যার কথা বলে থেমে যায়, সেখানে ধনী মানুষ নিজেকে একটাই প্রশ্ন করে, এই সমস্যার সমাধান আমি কিভাবে করতে পারি? এই প্রশ্নটাই তাদের চিন্তাকে অন্য পথে নিয়ে যায়। ধরুন আপনি কাজের জায়গায় কোনো ঝামেলায় পড়লেন, তখন সাধারণভাবে মানুষ রাগ করে বা হতাশ হয়ে যায়। কিন্তু আপনি যদি সমাধানের দিকে মন দেন, তাহলে আপনি নতুন দক্ষতা শিখতে পারেন, নতুন আইডিয়া পেতে পারেন, এমনকি নিজের জন্য নতুন দরজা খুলতে পারেন। সমস্যা আসলে আপনাকে শেখানোর জন্যই আসে, আপনাকে বড় করার জন্যই আসে। ধনী মানুষ এটা জানে বলেই তারা সমস্যাকে ভয় পায় না। তারা জানে, যত বড় সমস্যা, তার সমাধান করলে তত বড় সুযোগ তৈরি হবে।
আপনি যদি আজ থেকে এই অভ্যাসটা তৈরি করেন, মানে অভিযোগ না করে সমাধান খোঁজার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার চিন্তাভাবনা ধীরে ধীরে বদলাতে শুরু করছে। আর চিন্তা বদলালেই কাজ বদলায়, সিদ্ধান্ত বদলায়, আর সেখান থেকেই জীবনের দিক বদলাতে শুরু করে। দ্বিতীয় ভিন্নতা, ঝুঁকি এড়িয়ে চলা নয়, হিসেব করে ঝুঁকি নেওয়া। বেশিরভাগ মানুষ জীবনে নিরাপত্তা চায়। আপনি হয়তো ভাবেন, একটা স্থির কাজ থাকলে ভালো, মাসের শেষে টাকা এলেই নিশ্চিন্ত, নতুন কিছু শুরু করলে যদি ব্যর্থ হই তাহলে কি হবে? এই ভয়টাই সাধারণ মানুষকে আটকে রাখে। কিন্তু ধনী ও সফল মানুষ ঝুঁকিকে অন্য চোখে দেখে। তারা অন্ধভাবে ঝাঁপিয়ে পড়ে না, আবার ভয়ে পিছিয়েও থাকে না। তারা ঝুঁকি নিয়ে হিসেব করে, ভেবে বুঝে। আপনি যদি লক্ষ্য করেন, তারা আগে তথ্য জোগাড় করে, পরিস্থিতি বোঝে, তারপর সিদ্ধান্ত নেয়। কারণ তারা জানে, কোনো ঝুঁকি না নিলে বড় ফল পাওয়া যায় না। সাধারণ মানুষ ভাবে, যদি হারাই তাহলে কি হবে? আর ধনী মানুষ ভাবে, যদি চেষ্টা না করি তাহলে আমি কি হারাচ্ছি? এই চিন্তার পার্থক্যই তাদের আলাদা করে দেয়। ধরুন আপনি নতুন কোনো কাজ শেখার কথা ভাবছেন বা ছোট করে কোনো ব্যবসা শুরু করতে চান। সাধারণ মানুষ বলবে, এখন নয়, সময় ঠিক না, পরে দেখা যাবে। কিন্তু ধনী মানসিকতার মানুষ ভাববে, ছোট করে শুরু করলে সবচেয়ে খারাপ কি হতে পারে, আর যদি সফল হই তাহলে কি হতে পারে। এইভাবে তারা ঝুঁকিটাকে ছোট ছোট অংশে ভাগ করে ফেলে। এতে ভয় কমে যায় আর সাহস বাড়ে। ধনী মানুষ জানে, প্রতিটি বড় সুযোগের সঙ্গে কিছু না কিছু ঝুঁকি থাকেই। কিন্তু সেই ঝুঁকি যদি বুঝে নেওয়া যায়, তাহলে সেটাই ভবিষ্যতে বড় সাফল্যের রাস্তা খুলে দেয়। আপনি যদি আজ থেকে ঝুঁকিকে ভয় না পেয়ে বুঝে নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ছে। আর সিদ্ধান্ত শক্ত হলেই আপনার জীবন ধীরে ধীরে অন্য লেভেলে যেতে শুরু করবে। তৃতীয় ভিন্নতা, সময়কে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে দেখা। বেশিরভাগ মানুষ ভাবে, সময় গেলে যায়, আবার আসবে। তাই তারা সময় নষ্ট করতেও খুব বেশি ভাবেন না। আপনি হয়তো বলেন, আজ না হয় কাল করব, এখন একটু বিশ্রাম নিই, পরে দেখা যাবে। কিন্তু ধনী ও সফল মানুষ সময়কে অন্যভাবে দেখে। তাদের কাছে সময় মানে শুধু ঘড়ির কাঁটা নয়, সময় মানে জীবন। তারা জানে একবার সময় চলে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। টাকা হারালে আবার আয় করা যায়, সুযোগ নষ্ট হলে নতুন সুযোগ আসতে পারে, কিন্তু সময় হারালে সেটার কোনো বিকল্প নেই। এই কারণেই ধনী মানুষ সময় নিয়ে খুব সচেতন থাকে। তারা এমন কাজে সময় দেয় যেগুলো ভবিষ্যতে ফল দেবে। তারা ঘণ্টার পর ঘণ্টা অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করে না।
আপনি যদি লক্ষ্য করেন, তারা নিজের কাজ অন্যের হাতে তুলে দিতে শেখে, কারণ তারা জানে সব কাজ নিজে করলে সময় আটকে যাবে। তারা এমন কিছু তৈরি করতে চায় যেটা একবার বানানো হলে বারবার ফল দেয়। সাধারণ মানুষ যেখানে সময় দিয়ে টাকা আয় করে, ধনী মানুষ সেখানে এমন ব্যবস্থা তৈরি করে যাতে টাকা তাদের সময় বাঁচিয়ে দেয়। ধরুন আপনি সারাদিন ব্যস্ত থাকেন, কিন্তু দিনের শেষে মনে হয় কিছুই এগোল না। এর কারণ বেশিরভাগ সময় আপনি জরুরি কাজের পেছনে ছুটছেন, গুরুত্বপূর্ণ কাজের পেছনে নয়। ধনী মানসিকতার মানুষ আগে গুরুত্বপূর্ণ কাজ বেছে নেয়। তারা নিজেকে প্রশ্ন করে, এই কাজটা কি আমার ভবিষ্যৎকে একটু হলেও এগিয়ে নেবে? যদি উত্তর না হয়, তাহলে তারা সেই কাজ এড়িয়ে চলে। আপনি যদি আজ থেকে সময়কে গুরুত্ব দিতে শুরু করেন, অপ্রয়োজনীয় জিনিস বাদ দেন আর নিজের উন্নতির কাজে সময় দেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আসবেই। কারণ সময়কে সম্মান করলে সময়ও আপনাকে ফল দিতে শুরু করে। চতুর্থ ভিন্নতা, ক্রমাগত শেখা এবং নিজের মানসিকতা আপগ্রেড করা। অনেক মানুষ মনে করে পড়াশোনা স্কুল বা কলেজে শেষ হয়ে গেছে, এখন আর শেখার দরকার নেই। আপনি হয়তো ভাবেন, কাজ করছি, জীবন চলছে, নতুন কিছু শিখে কি হবে? কিন্তু ধনী ও সফল মানুষ ঠিক এখানেই আলাদা। তারা জানে শেখা বন্ধ মানেই ধীরে ধীরে পিছিয়ে পড়া। পৃথিবী খুব দ্রুত বদলাচ্ছে, নতুন সুযোগ আসছে, পুরনো নিয়ম ভেঙে যাচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে যে নিজেকে আপডেট করে, সেই সামনে এগিয়ে যায়। ধনী মানুষ প্রতিদিন কিছু না কিছু শেখার চেষ্টা করে। সেটা বই পড়া হতে পারে, কারো অভিজ্ঞতা শোনা হতে পারে, বা নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া হতে পারে। তারা নিজের ওপর সময় আর শক্তি খরচ করতে কুণ্ঠা বোধ করে না, কারণ তারা জানে এটাই সবচেয়ে নিরাপদ বিনিয়োগ। আপনি যদি লক্ষ্য করেন, তারা সব সময় প্রশ্ন করে, আমি আরও ভালো কিভাবে হতে পারি, আমি কোথায় উন্নতি করতে পারি? সাধারণ মানুষ যেখানে বলে, আমি যেমন আছি ঠিক আছি, ধনী মানসিকতার মানুষ সেখানে নিজেকে আরও শানিত করতে চায়। ধরুন আপনি একই কাজ বহু বছর ধরে করছেন। যদি নতুন কিছু না শেখেন, তাহলে আপনি শুধু সময় পার করছেন, উন্নতি করছেন না। ধনী মানুষ এটা বোঝে বলেই নতুন স্কিল শেখে, নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। তারা জানে আজ যা জানে আগামীকাল সেটা যথেষ্ট নাও হতে পারে। আপনি যদি আজ থেকে প্রতিদিন একটু করে শেখার অভ্যাস তৈরি করেন, তাহলে দেখবেন আপনার চিন্তা পরিষ্কার হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে। আর যখন চিন্তা আর আত্মবিশ্বাস বাড়ে, তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। এই ধারাবাহিক শেখার অভ্যাসই ধীরে ধীরে আপনাকে সাধারণ ভিড় থেকে আলাদা করে তুলবে। পঞ্চম ভিন্নতা, ব্যর্থতাকে শেষ নয়, শিক্ষা হিসেবে দেখা। বেশিরভাগ মানুষ ব্যর্থতাকে খুব ভয় পায়।
আপনি হয়তো ভাবেন, একবার যদি ব্যর্থ হই, তাহলে মানুষ কি বলবে, আমি আবার চেষ্টা করব কিভাবে? এই ভয়টাই অনেক সময় আপনাকে শুরু করতেই দেয় না। আর যদি শুরু করেও ফেলেন, সামান্য ব্যর্থতায় মন ভেঙে যায়। কিন্তু ধনী ও সফল মানুষ ব্যর্থতাকে একদম অন্যভাবে দেখে। তাদের কাছে ব্যর্থতা মানে হার নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। তারা জানে, জীবনে বড় কিছু করতে গেলে একাধিকবার পড়ে যেতে হয়। প্রশ্ন হল, পড়ে গেলে আপনি উঠে দাঁড়াচ্ছেন কিনা। ধনী মানুষ যখন ব্যর্থ হয়, তখন নিজেকে দোষ না দিয়ে প্রশ্ন করে, এখানে আমি কি শিখলাম? এই প্রশ্নটাই তাদের আবার শক্ত করে তোলে। সাধারণ মানুষ যেখানে বলে, এটা আমার দ্বারা হবে না, ধনী মানসিকতার মানুষ সেখানে বলে, এইভাবে কাজ করেনি, এবার অন্যভাবে চেষ্টা করব। ধরুন আপনি কোনো কাজে সফল হলেন না। আপনি যদি শুধু দুঃখ করেন আর থেমে যান, তাহলে ব্যর্থতাই আপনাকে আটকে রাখবে। কিন্তু আপনি যদি বুঝতে চান কোথায় ভুল হয়েছে, তাহলে সেই ব্যর্থতাই আপনার শিক্ষক হয়ে যায়। ধনী মানুষ এই শিক্ষাটাকেই কাজে লাগায়। তারা জানে, সফল মানুষের গল্পের পেছনে অনেক অদেখা ব্যর্থতা লুকিয়ে থাকে। কেউ একদিনে বড় হয় না। বারবার চেষ্টা, বারবার ভুল, আর সেখান থেকে শেখাই তাদের সামনে এগিয়ে নিয়ে যায়। আপনি যদি আজ থেকে ব্যর্থতাকে ভয় না পেয়ে তাকে গ্রহণ করতে শেখেন, তাহলে আপনার সাহস বাড়বে। সাহস বাড়লে আপনি নতুন সিদ্ধান্ত নিতে পারবেন, নতুন পথে হাঁটতে পারবেন। আর এই মানসিকতাই ধীরে ধীরে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে আপনি আগে নিজেকেও কল্পনা করতে পারেননি। ষষ্ঠ ভিন্নতা, একা এগোনো নয়, সঠিক মানুষের সঙ্গে এগোনো। অনেক মানুষ মনে করে সবকিছু নিজে নিজেই করতে হবে, কারও সাহায্য নেওয়া দুর্বলতার লক্ষণ। আপনি হয়তো ভাবেন, আমি একাই পারব, অন্যের ওপর ভরসা করলে ঝামেলা হবে। এই চিন্তাটা খুব সাধারণ, কিন্তু ধনী ও সফল মানুষ এখানে একদম আলাদাভাবে চিন্তা করে। তারা জানে একা মানুষ অনেক দূর যেতে পারে, কিন্তু সঠিক মানুষদের সঙ্গে থাকলে আরও অনেক দূর যাওয়া সম্ভব। এই কারণেই তারা সম্পর্ক গড়ে তোলাকে খুব গুরুত্ব দেয়। ধনী মানুষ শুধু পরিচিত বাড়ায় না, তারা অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করে। তারা এমন মানুষের সঙ্গে থাকতে চায় যারা তাদের চিন্তাকে বড় করে, সাহস দেয় আর সামনে এগোতে অনুপ্রাণিত করে। আপনি যদি লক্ষ্য করেন, তারা সব সময় শেখার মতো মানুষ খোঁজে, সমমনা মানুষ খোঁজে। কারণ আশেপাশের মানুষ আপনার চিন্তায় সরাসরি প্রভাব ফেলে। আপনি যদি সবসময় নেতিবাচক, হতাশ মানুষদের মধ্যে থাকেন, তাহলে আপনার মনও ধীরে ধীরে ভারী হয়ে যাবে। আর আপনি যদি উদ্যমী, লক্ষ্যবান মানুষদের সঙ্গে থাকেন, তাহলে আপনার মধ্যেও সেই শক্তি চলে আসবে। ধনী মানুষ এটা খুব ভালোভাবেই বোঝে। তাই তারা সময় নিয়ে মানুষ বেছে নেয়। তারা জানে কোন সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে আর কোনটা পিছিয়ে নিয়ে যাবে।
ধরুন আপনি নতুন কিছু করতে চান, কিন্তু আপনার আশেপাশে সবাই আপনাকে নিরুৎসাহিত করে। তখন আপনার সাহস ভেঙে যেতে পারে। কিন্তু যদি একজনও এমন মানুষ থাকে যে আপনাকে বিশ্বাস করে, তাহলে আপনার ভেতরে আলাদা শক্তি চলে আসে। ধনী মানুষ এই শক্তির মূল্য বোঝে। তারা জানে, সুযোগ অনেক সময় টাকার থেকে নয়, মানুষের মাধ্যমেই আসে। আপনি যদি আজ থেকে নিজের আশেপাশের মানুষগুলোর দিকে একটু নজর দেন আর সচেতনভাবে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনার চিন্তা, সিদ্ধান্ত আর সাহস ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। সপ্তম ভিন্নতা, কাজ করে যাওয়া নয়, সিস্টেম তৈরি করার মানসিকতা। বেশিরভাগ মানুষ সারা জীবন শুধু কাজ করেই যায়। আপনি হয়তো ভাবেন, যত বেশি কাজ করব তত বেশি এগোতে পারব। কিন্তু বাস্তবে একটা সময়ের পর শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে পড়ে। কাজ থামলেই আয়ও থেমে যায়। ধনী ও সফল মানুষ এই জায়গাটাতেই আলাদাভাবে চিন্তা করে। তারা শুধু কাজ করতে চায় না, তারা এমন কিছু তৈরি করতে চায় যা তাদের হয়ে কাজ করবে। মানে তারা সিস্টেম বানাতে চায়। সিস্টেম মানে এমন ব্যবস্থা যেটা একবার তৈরি হয়ে গেলে বারবার ফল দেয়। আপনি যদি লক্ষ্য করেন, ধনী মানুষ সব কাজ নিজে নিজে করে না। তারা এমন কাঠামো তৈরি করে যেখানে কাজ স্বয়ংক্রিয়ভাবে এগোয়। কারণ তারা জানে মানুষের শক্তির একটা সীমা আছে, কিন্তু সিস্টেমের কোনো সীমা নেই। সাধারণ মানুষ যেখানে বলে আমি নিজেই সব করব, ধনী মানসিকতার মানুষ সেখানে বলে কিভাবে এমন ব্যবস্থা বানানো যায় যাতে সব সময় আমাকে থাকতে না হয়। ধরুন আপনি প্রতিদিন সময় দিয়ে কাজ করে টাকা পান। আপনি অসুস্থ হলে বা ছুটি নিলে আয় বন্ধ। কিন্তু যদি এমন কিছু তৈরি করেন যেটা আপনার অনুপস্থিতিতেও চলতে পারে, তাহলে সেটাই সিস্টেম। ধনী মানুষ এই স্বাধীনতাটাই চায়। তারা জানে সত্যিকারের অগ্রগতি তখনই আসে যখন আয় আর সময় একে অপরের ওপর পুরোপুরি নির্ভরশীল থাকে না। এই কারণেই তারা পরিকল্পনা করে, ধৈর্য ধরে কিছু তৈরি করে। শুরুতে হয়তো কষ্ট বেশি হয়, ফল কম আসে, কিন্তু তারা জানে একবার সিস্টেম দাঁড়িয়ে গেলে সেটাই ভবিষ্যতে তাদের শক্ত ভিত হয়ে দাঁড়াবে। আপনি যদি আজ থেকে শুধু ব্যস্ত থাকার বদলে ভেবে দেখেন, আমি কি এমন তৈরি করতে পারি যা বারবার ফল দেবে, তাহলে আপনার চিন্তা ধীরে ধীরে বদলাতে শুরু করবে। আর এই মানসিক পরিবর্তনই আপনাকে সাধারণ মানুষের ভিড় থেকে আলাদা করে দেবে। আজ আপনি যে ৭টি ভিন্নতা শুনলেন, সেগুলো শুধু কথা নয়, এগুলো আপনার জীবন বদলানোর চাবিকাঠি। আপনি যদি একটাও সত্যি করে নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে পরিবর্তন শুরু হবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে আপনার ভাবনা লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।